देखी एक बार कौन दर जा कौन मांबो देखी एक बार कौन गबडे सोशी कौन कानो ने पार कौन गबडे सोशी कौन कानो ने पार कौन कान्हा कौन मांबो देखी एक बार कौन

दरजा खोलो ना दीदार को प्राण भोरे धारे पारे बारे और बाना ओ की मारे ओ मा জখনো না দীলা তো নিকৃপা নেবরিলামে শব্দন কৌরে খুশিয়ার চিবরিলামে শব্দন কৌরে খুশিয়ার দেখে জন থেকে যে ওলা দু যে ও দু কোন নে বাবা কোনো গগনের শোষী কোন বাবা পামা ধর গর্দা এক মা বস্তে কিবার গার দা খা এক কি আমার নবীকে জন্ম দিলেন মা মিনা আর মা হালিমা তাকে যখন লালন পালন করলেন দুধ পান করালেন প্রথম দিন যেদিন নিয়ে আসলেন মা হালিমা সবাই মা হালিমা কিছু পড়ে গেল ওনার উটি রোগা পাতা রুক্ষ শুকরে ছিল তাই মা হালিমা একটু পিছনে পড়ে গেল আর সবাই নিজের মতো বাচ্চা কাচ্চা নিয়ে চলে গেল আর মা হালিমা এসে খুঁজতে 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 परेशान কোথায় বাচ্চা আছে সবাই নিজের মতো বাচ্চা কাচ্চা নিয়ে চলে গেছে মা হালিমার উটি কি করে কবি ছন্দের মাধ্যমে আরো পরিচয় দেখুন পাই না খোজে তাই হলিমা কোন বাড়িটা আবদুলার কায় খবর পেলো ওইছে ছ শিশা নূর জোয়ারাই না খোজে তাই হলিমা কোনটা অবদুল কয়েম হে রূপ পেল কইছে শানুরের জোয়ার তারdare ঘরে ঘরে হলো জানে যান তারdare ঘরে ঘরে হলো জানে যান কোটির জবন খুলে গেল দেখিয়ে দিলগণ কোটির জবন খুলে গেল দেখিয়ে দিলগণ কোন কোন শশী কোন কাননেরবা Going so soon, gone down. Oh, you got it out. Call the mother, thinking everybody. Oh, you got it out. Call the mother, thinking everybody. Call it out. Call the mother, thinking everybody. i